এত জোরে জোরে সিল মারলে হবে? একটু আস্তে আস্তে সিল মারেন না, বুঝেনি তো নরম জায়গা। এই যে এনে বসে থাকলে হইব, এই ময়লার গাড়িটা নিয়ে যাইতে হইব না?
কি তো কি রুম শুনো, এখন আর মানুষে বেশি ময়লা টয়লা ফালায় না, পাওয়া যায় না। সারাদিন বড় ঘুরে ঘুরে দেড়শো টাকা হয়, হ্যাঁ পাঁচশো টাকা হয় না।
আচ্ছা তুমি তো আসলেই তো খারাপ। এই যে ঘর একটা ভাঙ্গাচুরা পড়ে রয়েছে, মাইয়ে বিয়া দেওয়া লাগবো না? মাইয়ে ডাঙ্গর হইতেছে না, বিয়ার কোনো প্রস্তাব পাইব?
হইতাছে বিয়ে দিমু। আরে এখন ঘর ঠিক করাও দরকার, কিন্তু এখন টাকা পয়সা কম, ময়লা টয়লা না ফালাইলে পারে হইব।
ল্যামসা কথা কইও না আমার লগে, তোমার ল্যামসা কথা কিন্তু আমার শুনতে মন চায় না। রাতের বেলা তো শুরু বুরু কথা কইতে পারো না, এত ল্যামসা কথা কাউ খুললে
রাইতেল বেড়ালে ওই সময় কি ভালো ঠাই তোমার কাছে পাইলে, তখন তো
ভালো ঠায় তো গদ্দ সারাইতে হইব, এটা মন থাকে না তোমার?
তখন তো খালি গরম হয় আর মনে হয় যে খালি
বাইরে যা, এ যা গাড়ি লেবে।
হাই রে হাই। এই যে জামিস যখন তাহলে একবার কামটা করে যাই।
এই বুড়ি, কাজের কামে না ঠান ঠান কাম করতে হইছে।
আচ্ছা গেলাম,
কি শখ বুড়ো বয়সে কুতু কুতু করে।
বাচ্চা থাকো ঠিক মতো। আজকে আবার ভাঙ্গা চোরা পালিয়ে এলো।
আজ যদি বাড়িতে টাকা না নিয়ে যদি আসো তাহলে খবর আছে। হালার বুড়া বেড়া কি অবস্থা গদ্দরের, এ থুইয়ে নাটক করে আমার লাগে। সহ্য কর।
ভাবি, এই আমি মেম্বারের বলা, এদিকে আন, কথা আছে।
আবার কেডা
ভালো ভালো আছেন?
বলেন? হ্যাঁ ভালো আছি।
আচ্ছা বুঝতেছি না, আপনাদের পাড়া প্রতিবেশী যারা আছে সবাই দেখি যে কাউন্সিলের বিচার দিতেছে, কারণটা কি গো? এই সারাক্ষণ বলে আপনারা স্বামী স্ত্রী চিল্লাচিল্লি করেন, ওরা শান্তি থাকতে পারে না, কি হয়েছে কোন তো?
না আসলে কি ওই যে কাজ কাম তো করে না, একটু আলস বুঝছেন, এন এনে পড়ে থাকে দেন না গদ্দরের কি অবস্থা, ভাঙ্গা চূড়া, এর লেগে এই নিয়ে চিল্লাপাল্লা করি, আর না ঠেললে তো কাজ করবো না,
আসলে ভাবি বুঝতে পারছি আপনার যে চেহারা, বুঝছেন, আপনার যে ফেস কাটিং, আপনার সামন পিছন উঁচে নিচে সবকিছুর লোক এই ঘরটা কোনোভাবেই যায় না, না কোনোভাবেই যায় না।
যায় না দেখছেন। এটা নিয়ে সারাদিন কানে ধরে প্যাকর প্যাকর করি, কিচ্ছুই করে না, খালি হুইয়ে থাকবো।
ভাবি আরো সময় বাবাই কই কয়ে দিছাল যে ওর যে কিছু লাগে, গম কাঠ, রেশন কার্ড, চাউল কার্ড সব দিয়ে দিবি, কিন্তু দিয়ে আমার লাভটা কি হবে ভাবি?
হুম হুম কিন্তু কি আবার আপনি লাভ চাইতেছেন?
হ্যাঁ কারণ সব বোঝেনি তো, কারণ এত কিছু জিনিস দিমু, একটা যদি লাভ না পাই তাহলে তো আমি মেম্বারের পোলা হইয়া কি লাভ হলো?
তাও একটা কথা। আচ্ছা আপনি কি লাভ চান আমার কাছে, আমি সেই লাভ আপনাকে দিব।
ওই যে একটাই, ওই একটাই একটা হইতাছে, হে মনে করেন স্বামী স্ত্রী আপনারা যা যা করেন আর কি সব খুলে করা লাগে, এই সুখটা আপনি আমার দেবেন, বুঝছেন?
একটাই?
এর বিনিময়ে আপনার এই যে এই ঘরটা আছে না ভাবি, এই ঘরটা মনে করেন একবারে টিনের ঘর হয়ে যাব। আর আপনার স্বামী এই যে ময়লা টয়লা পরিষ্কার করে না, এর আমি একটা কর্পোরেশনে ভালো একটা চাকরির ব্যবস্থা করে দেবো। এখন বুঝা দেখেন, যদি রাজি নন সমস্যা নাই। ওই যে ওই যে বাড়িটা দেখতেছেন না, ওই বাড়িতে কিন্তু দুই দুইটা মেয়ে আছে, বুঝছেন? ওগর মনে হয় চাউলের দরকার আছে, চাউল কাঠ জায়গা।
এত জোরে জোরে সিল মারলে হবে? একটু আস্তে আস্তে সিল মারেন না, বুঝেনি তো নরম জায়গা।
আমি কি করব, অনেক দিনের খিদে তো, তাই জোরে জোরে সিল মারতাছি ভাবি। ভাবি তাহলে চিন্তা করেন না, বোট ঘরে যাইয়েন।
বলেন।
হ্যাঁ, চাউল কার্ড, গম কার্ড, রেশন কার্ড যা লাগে সবকিছু দেবো। আর আব্বারে কইয়া ওই যে এর পরবর্তী যে তিন টিন আইব না, এটা সিস্টেম করে দেবো। আর আপনার স্বামীর যে চাকরিটা, হ্যাঁ
আচ্ছা আমি বিকালবেলায় আইতেছি।
হ্যাঁ বিকেলবেলা আইবেন না?
বিকেলবেলা দিবেন না
হ্যাঁ, জায়গাটা একটু পরিষ্কার করে আইয়েন। হ্যাঁ হ্যাঁ, বোঝেন না কে, যতবার জিনিস নেবেন ততবার তো দেওয়া লাগবে, কিছু বোঝে না।
আবার? এটা তো আমি জানতামই।